আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম হাঁপানি নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও গেছিল। আজকে আমরা আলোচনা করব মুখে গর্ত বা মুখে দাগ নিয়ে। অনেক সময় বসন্তের কারণে বা ব্রণের কারণে মুখের মধ্যে দাগ হয়ে যায়, গর্ত হয়ে যায়। এই দাগ মোচন বা এই গর্ত মোছার জন্য হোমিওপ্যাথিতে কি কি চিকিৎসা আছে, কি কি মেডিসিন আসতে পারে, কেমন ভিন্নতায় কি ওষুধ আসতে পারে। তো ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা স্বাভাবিকভাবে বলি সেটা হচ্ছে, কেউ আমাদের এই ভিডিওগুলো থেকে মিসইউজ করবেন না, কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করার ভুল করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেবেন। ব্যাপারটা খেয়াল রাখতে হবে, ভালো হোমিওপ্যাথি ডাক্তার। এই পর্যায়ে আমরা বলতেছিলাম মুখে বসন্তের দাগ বা গর্ত। প্রথমে এই বসন্তের দাগের জন্য আমরা প্রথমেই বলবো বসন্তের প্রতিষেধক কি হয়। বসন্তের প্রতিষেধক হিসেবে আমরা ভেরিওলিনাম এবং ম্যালেন্ডিনাম এই দুইটা মেডিসিনকে বসন্তের প্রতিষেধক হিসেবে ব্যবহার করতে পারি, ভেরিওলিনাম এবং ম্যালেন্ডিনাম। এরপর আমরা বলবো দাগ মোচনের জন্য, মুখের গর্ত বা দাগ মোচনের জন্য কমনভাবে যে ইয়েটা ব্যবহার হয় সেটা হচ্ছে হাইড্রাস্টিস can এবং বারবারিস এগোফোলিয়াম। এগুলা দাগ মোচন করে। এগুলাকে অলিভ অয়েলের সাথে মিক্স করে মুখে প্রতি তিন ঘন্টা পর পর লাগানোর কথা বলে। এটা লাগাইলে এই দাগ মুছে ইনশাআল্লাহ। এরপরে আমরা বলবো যদি এই বসন্তের দাগ, এই বসন্তের দাগ বা চর্মের দাগ বা ব্রণের দাগ, এই দাগটা যদি এমন হয় যে জিনিসটা ভালো হয়ে গেছে, সেটা যেই হোক বসন্ত হোক বা ব্রণ হোক, ভালো হয়ে গেছে, কিন্তু কেমন একটা জানি গায়ে গন্ধ, ওই জিনিসটার মনে হয় গন্ধ, একটা পচা গন্ধ বা পুজের গন্ধ, একটা কেমন একটা গন্ধ যেন থাকে, এদের গোসল করলেও গায়ে গন্ধ থাকে, এরকম ব্যাপার হইলে গায়ে গন্ধ বা এই ব্রণের গন্ধগুলা, পুজের গন্ধ, এরকম একটা গন্ধ যদি তার মুখে থেকে যায়, তখন আমরা এদের জন্য সরিনাম মেডিসিনটার কথা চিন্তা করি, সরিনাম। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই যে মনে করেন গন্ধ নাই, গন্ধ নাই কিন্তু কেমন জানি একটা তার এই মনে হয় রোগটা থেকে গেছে, এখনো ভালো হয় নাই, কিছু না কিছু থেকে গেছে। যদি ব্যাপারটা এমন হয় রোগ এখন নাই কিন্তু তার কিছু ছাপ থেকে গেছে, কোনো একটা রোগ ভাবে তা এটা থেকে গেছে মনে হচ্ছে, তখন আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব, থুজা অক্সিডেন্টালিস।
এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে গর্ত। যদি এমন হয় যে মুখে গর্ত থেকে গেছে, যদি মুখে গর্ত থেকে যায় তখন আমরা যে বসন্তের প্রতিষেধকের কথা বলছিলাম, বসন্তের প্রতিষেধক হিসেবে আমরা ভেরিওলানামটা এখানে ব্যবহার করতে পারি। গর্ত এখানে এইখানে একটা ব্যাপার হয়, সেটা হচ্ছে অনেকটা আমরা দেখছি ভেরিওলিনাম বা বসন্তের এই ইয়েটা দেওয়ার পরে গর্তটা অনেকটা পুরো পুরা হয়ে যায়। অনেকে চিন্তা করে যে মাংস কি গড়বে, কিন্তু এটা আমরা দেখছি আমাদের প্রয়োগে আসছে যেটা ভরে অনেকটা পূর্ণতায় পৌঁছায়, যেখানে আমরা দেখি আশি থেকে নব্বই পার্সেন্ট ভরাট হয়ে যায়। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে গুটি বসন্তের মহামারীর সময় বা এই গুটি বসন্তের কারণে যদি তার এই মুখে শরীর পুরা শরীরে দাগ হয়ে যায়, এই পুরা শরীরে দাগের জন্য গুটি বসন্তের পুরা শরীরে দাগের জন্য সারাসেনিয়া মেডিসিনটাকে আমরা ব্যবহার করি। সারাসেনিয়া এখানে হয় কি পুরা শরীরে একদম কালো কালো বুন্দা বুন্দা দাগ হয়ে যায়, এটার জন্য আমরা সারাসেনিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় বসন্ত না, যেই কোনো গুটি বসন্ত হইতে পারে, ফানি বসন্ত হইতে পারে, ব্রন হইতে পারে, যে কোনো একটার কারণবশত এই তার দাগগুলা হয়েছে, তখন আমরা অন্যান্য লক্ষণ দেখে চিন্তা করব। যদি ক্যালিমিউরের মধ্যে আসে, ক্যালিমিউরটা এখানে আসতে পারে, ক্যালিমিউরের মধ্যে এই ব্যাপারটা থাকে, কিন্তু আমাদের পাশাপাশি অন্যান্য লক্ষণগুলা থাকতে হবে। এরপরে আমরা দেখি যদি অনেক সময় হয় কি একরকম বসন্ত গেছে বা চুল ইয়ে কি জানি ব্রন চলে গেছে, কিন্তু একটা কেমন জানি একটা চুলকানি থেকে গেছে, কেমন জানি মাঝে মাঝে চুলকায়, এই যেখানে দাগ আছে দাগটা কেমন জানি চুলকায়, এই দাগটা চুলকায়, এরকম ব্যাপার থাকলে আমরা এরকম সিস্টেমের জন্য ইচিনেশিয়ার কথা চিন্তা করব। ইচিনেশিয়া ছাড়াও ইচিনেশিয়া দিতে গেলেও আমরা ক্যালিমিউরের মতো অবশ্যই লক্ষণ ব্যাপার চিন্তা করতে হবে। এরপরে আমরা বলবো যদি দাগটা ইনজেকশনের কারণে হয়, টিকার কারণে হয়, টিকার দাগ বা টিকার কারণে জায়গাটা ফুলে গেছে বা গর্ত হয়ে গেছে, এটা দেখতে খারাপ দেখা যাচ্ছে, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা ভ্যাকসিনিনাম মেডিসিনটার কথা চিন্তা করব, ভ্যাকসিনিনাম। এটা এরপর আমরা বলবো টিকার কুফল, টিকা দিছে কিন্তু কেমন জানি একটা টিকার কারণে টিকার পর থেকে তার কোনো একটা সমস্যা, মানসিক শারীরিক বা যে কোনোভাবে একরকম সমস্যা মনে হচ্ছে দেখা যাচ্ছে, তখন আমরা এই টিকার কুফল দূর করার জন্য আমরা থুজা অক্সিডেন্টালিস অথবা সাইলিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব।
এরপরে আমরা বলবো এই সাইলিসিয়া এবং থুজা অক্সিডেন্টালিস, এটা এগুলা কিন্তু এই বসন্তের কারণে, বসন্তের টিকার জন্য আমরা ব্যবহার করতে পারি। এ বলে আমরা আজকের মতো মুখের দাগ মোচনের বিষয় নিয়ে আজকের মতো আমরা আলোচনা শেষ করলাম। পরবর্তীতে আমরা ব্রণ নিয়ে আলোচনা করব। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।